সমন্বয়কদের রাতের খাবার, এই ধরনের কমেন্ট করা হয়। যখন আমি কোনো পাবলিক সমাবেশে যাই, আমার যখন কোনো প্রোগ্রাম থাকে, আমি যখন ওখানে যাই, আমার কাছে ঘেসে মানুষ সেলফি তুলতে আসে না। আমার কাছে যখন ওই লোকজন ঘেসে আসে সেলফি তুলতে আসে না। যেটা তারেক ভাইয়ের কাছে গেলে সেলফি তুলতে আসে, আমার কাছে ওইটা করতে আসে না। আমাদের কাছে কি করতে আসে এটা আপনারা খুব ভালোভাবে জানেন, যে ভিড়ের মধ্যে ওর গায়ে যদি একটু টাচ করতে পারে তাইলেই, মানে আমাদের কাছে এইভাবেই আসে। আমার রাজনৈতিক পথটা আপনার মতো এত সহজ না। আমার রাজনৈতিক পথের জন্য আমরাও সংরক্ষিত আসনের কথা আমাদের এখনো টিকায় রাখতে হয়, কারণ আমার রাজনৈতিক পথ আপনার রাজনৈতিক পথ এক না, কিন্তু তার মানে আমি প্রান্তিক না। আর আপনি আমাকে সুযোগ দিতে পারেন না, এই ব্যর্থতার দায় সমাজের, এই ব্যর্থতার দায় পুরো রাজনৈতিক যে বন্দোবস্ত আছে, পুরো রাজনৈতিক বন্দোবস্তে। এখন নতুন রাজনৈতিক বন্দোবস্তের আলাপ যখন উঠছে, তখন এই যে যে প্রান্তিক, আমাদের যে প্রান্তিক হিসেবে রাখা হয়েছে রাজনীতিতে, যে ভাই যেটা বলবে ওটাই মেনে নিতে হবে, ভাইয়ের ডিসিশনই একদম মাথার উপরে, ভাইয়ের ডিসিশনই আমার মাথা পেতে নিতে হবে, এই রাজনৈতিক বন্দোবস্ত আসলে আমাদের সাথে যাবে না। আপনারা যখন জুলাই দেখবেন ওই নারীদের কথা, একদম গৃহবধূ থেকে শুরু করে মানে স্কুল কলেজের ছাত্রীরা যখন নেমে আসছে, এদেরকে যখন আপনি বুঝাতে যাবেন যে দেখো ভাই যেটা বলবে ওইটা ওইটাই সঠিক, তারা কিন্তু মানবে না। এটা মানবে না বলেই বারবার আমাদের আলোচনা করে এই টপিকটা এখনো জ্যান্ত রাখতে হচ্ছে যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের জন্য সবার কথা বলতে হবে। এটা যেমন নারীর কথা বলতে হবে, নিজেদের স্বার্থে কথা বলতে হবে, পুরুষেরও কথা বলতে হবে। আমার অধিকার নিয়ে আমি যেরকম কথা বলবো, পুরুষের এটা বলতে হবে, কারণ সে এতদিন পর্যন্ত আমার জন্য লেভেল প্লেইং ফিল্ড বানায় নাই। চাকরির ক্ষেত্রে কোটার কথা বলছে, মানে কোটা সংস্কার আন্দোলন যখন হয়, বারবার আমাদেরকে বলা হয়েছে যে কোটা সংস্কার আন্দোলন নারীরা অংশগ্রহণ করবে না, কারণ নারীদের জন্য কোটা আছে। কিন্তু এদেরকে বাদ দিয়ে কোটা সংস্কার আন্দোলনে নারীরা অংশগ্রহণ করেছে। নারীরা তখন বলেছে যে ইউনিভার্সিটি পর্যন্ত আমি যখন আসছি, আমার ইউনিভার্সিটিতে কোনো কোটা নাই, আমি তেত্রিশ হাজার স্টুডেন্টদের ভিতরে কম্পিটিশনে টিকে এসে আমি ইউনিভার্সিটিতে পড়ছি। আমার ইউনিভার্সিটি যে রেজাল্ট হয়েছে, আমাকে নারী দেখে আমাকে মার্ক বাড়ায় দেয় না, এতদিন পর্যন্ত কোথাও দেয় নাই। আমি নারী, এই জন্য আমাকে এতদিন পর্যন্ত গভর্নমেন্টের স্কলারশিপ দেয় নাই। আপনি যে এই জায়গায় আসছেন, আপনারা কোনো পুরুষ হাত ধরে তুলে নিয়ে আসে নাই। এখানে যারা উপস্থিত আছেন তারা খুব ভালোভাবে জানেন যে আপনারা সবাই সেলফ মেড। কিন্তু আপনাদের যখন বলা হচ্ছে যে ভাই যেটা বলবে ওইটাই সঠিক, তখন মানে আমরা মেনে নিচ্ছি না, এই জন্য আমাদের আলাপ চালিয়ে রাখা আসলে জরুরি। আপনার মনে হচ্ছে যে একজন আগায় যাচ্ছে, আমি তাকে টেনে ধরে নিচে নামায় নিয়ে আসবো, মানে নারীরা যেটা করে আর কি, এটা সত্যি, নারীরা যেটা করে দেখবেন যে কেউ একজন উঠে গেলে তাকে ধরে টেনে নামায় নিয়ে আসে। এই কম্পিটিশনটা এখন নাই। এই কম্পিটিশনটা ছিল যখন ছাত্রলীগের আমল ছিল তখন, এই কম্পিটিশনটা এখন নাই। এখন কোঅপারেশন আছে। এই কোঅপারেশনটা যতদূর পর্যন্ত সর্বোচ্চ লেভেল পর্যন্ত আপনার নিয়ে যেতে হবে। আপনি যদি মনে করেন যে তৃণমূলের একটা নারীকে উঠায় নিয়ে আসলে আমার রাজনৈতিক পজিশনটা হচ্ছে নড়বড়ে হয়ে যাবে, এটা আপনার সব থেকে ভুল ধারণা। কারণ আপনার রাজনীতির লেজিটিমেসি কেন্দ্র থেকে আপনার রাজনীতির লেজিটিমেসি তৈরি করে ওই তৃণমূলের নারীরা।